সপন দেইখা আইলাম ববে, দয়াল ববের মায়ায় রইলাম ডুবে। আমার সেই স্বপন কি মিথ্যা হতে পারে রে, তুই সে আমার মন। আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। সোনা দিয়া বাঁধলাম এ ঘর, দয়াল গুণে করলো জর জহর। সোনা দিয়া বাঁধলাম এ ঘর, দয়াল গুণে কর।